মর্মান্তিক! সাত সকালে হাওড়ায় বেলুড়ের ঠাকুরনপুকুর এলাকায় গিরিশ রোড রোডে বাবা ও ছেলের জোড়া মৃতদেহ উদ্ধার। শনিবার সকালে এলাকাবাসীরা প্রাতঃভ্রমণে বেরিয়ে দেখেন পুকুরের ধারের একটি গাছে বৃদ্ধের ঝুলন্ত দেহ। ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়। ঘরে ছেলেকে খবর দিতে গিয়ে দেখা যায় ছেলের দেহ ঘরে মাটিতে পড়ে, পাখায় গামছা ঝুলছে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে পারিবারিক অশান্তির জেরে ছেলে পাখায় গামছা ঝুলিয়ে আত্মঘাতী হয়। বাবাও সেই দেখে বাইরে পুকুরের ধারে একটি গাছের কাপড়ে গলায় দড়ি দেন। স্থানীয় সূত্রে জানা গেছে বাবার নাম সুভাষ পাল এবং ছেলে অজিত পাল। অজিত একটি প্রাইভেট সংস্থায় কাজ করতেন। মা এক বছর আগে মারা যান। বাবা ও ছেলে একসঙ্গে থাকতেন। ঘটনাস্থলে বেলুড় থানার পুলিশ এসে বাবা ও ছেলের দেহ উদ্ধার করে স্থানীয় জয়সওয়াল হাসপাতালে নিয়ে যায়। ঘটনার তদন্তে নেমেছে বেলুড় থানার পুলিশ।
দেখলেন?
আমি এসে দেখলাম যে এরকম ঝুলছে, এরকম ভাই <clears throat> ঘরে পড়ে রয়েছে।
ভাইয়ের নাম কি?
সু- অজিত পাল, সুভাষ পাল।
আর দুজনেই থাকতো? মা কি মারা গেছে?
হুম, মা আগের বছর মারা গেছে।
আবার এসে কি দেখছে মর্মান্তিক ঘটনা?
এসে দেখছি গাছে ঝুলছে, আর ভাই ঘরে ঝু- ঘরে ঝুলছে।
কি কারণ মনে মনে
জানি না, বলতে পারবো না।
ওরা কি পারিবারিক কিছু বলতো আপনাকে?
না না, কিছু নাই। কে বলবে কাকে? দূর তোর বাবা ছেলে থাকে, আর কেউ তো থাকে তো না।
ছেলে কিছু কাজ করতো নাকি?
হুম, অফিসে চাকরি করে।
আচ্ছা, আর বাবা?
বাবা ঘরে এমনি কাজকর্ম করে।
দুজনেই থাকতো। কেমন ঘটনা কি মনে হচ্ছে, মানে পারিবারিক অশান্তি না
কিছু জানি না, ওগুলো কিছু জানি না। আমরা থাকি অন্য জায়গায়, এরা থাকে।
কিছু শোনোনি কিছু? পুলিশ এসছে?
হুম, এই গেল দেখলাম।
ঠাকুরান পুকুর।
সকালে কি দেখছেন মর্মান্তিক ঘটনা?
সকালে আমাদের বন্ধু, বন্ধুর বাবা, প্রথমে বন্ধুর বাবা দিয়েছে হ্যাঙ্গিং করে রাত্রি সাড়ে তিনটে নাগাদ। ওই দেখে সুভাষ পাল, ওই দেখে ছেলে রাত্রি ভোরবেলা দেখেছে, ছেলে গিয়ে আবার সঙ্গে সঙ্গে ছেলেও সুসাইড করেছে।
কি না, ছেলের নাম?
ছেলের নাম হচ্ছে অজিত পাল।
দুজনেই থাকতো?
দুজনেই থাকতো, বাবা ছেলেই। এই না, ফ্যামিলি ম্যাটার, এবার আমরা তো বলতে পারবো না কী নিয়ে কী হয়েছে।
কেন এই ঘটনা হলো কিছু বোঝা যাচ্ছে?
হয়তো বাবা বাপ ছেলের সাথে রাত্রিবেলা টুকটাক কিছু ঝামেলা হয়েছে, ওই নিয়েই ভোরবেলায় বাবা করেছে, তারপরে ছেলে খবর পেয়ে ছেলেও হ্যাঙ্গিং দিয়েছে।
বাবা তো এই গাছে
হ্যাঁ, গাছে করেছে, ছেলে ঘরে।
পড়ে গেছে বডি বলে।
হ্যাঁ, বডি পড়ে গেছে।